তো আর একটা ম্যাচ খেললে কিন্তু আমাদের কিন্তু হিরোইক ডান হয়ে যাবে। তো কত প্লাস লাগে দেখে নেই। তো এখান থেকে আমাদের প্লাস লাগবে কিন্তু পঁচিশ প্লাস। তো এখান থেকে কিন্তু আমাদের একটা টিমমেট ধরে নিয়েছি। তো ধরে নিয়ে কিন্তু আমরা কিন্তু স্টার্ট দিলাম do versus squad.
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তো বড় কথা এটা নয়, বড় কথা হলে আমরা কিন্তু ম্যাচ কিন্তু অলরেডি স্টার্ট দিয়েছি। তো মেলাক্ষণ ওয়েট করার পর কিন্তু আমাদের কিন্তু ম্যাচ স্টার্ট নিয়ে নিছে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তো আসসালামু আলাইকুম গাইস, সবাই ভালো আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ভিডিওটা যদি ভালো লাগে তো সবাই সাবস্ক্রাইব করবেন। তো আমরা কিন্তু নেমে গেছি পিকেতে do versus স্কোয়াডে। প্রচুর নেমে নামতাছে, তেমনও না মোটামুটি নামতাছে। তো এই এখানে এখানে কিন্তু নেমে গেছে অলরেডি, কিন্তু আমরা গান পাই গেছি একটা। তো এনিমি নামছে কিন্তু এইদিকে, লুটপাট নিয়ে নেই। এখানে একটা বিজন পেয়ে গেছি, ভিতর থেকে এম সিক্সটি নিয়ে নিলাম, এদিকে পি নাইনটিটা নিয়ে নিলাম, লুট কিন্তু নিতেছি। এদিকে ওই যে ফাইট হইতেছে, ওই যে আমার টিমমেটে মারতাছে কিন্তু। এখান থেকে আমার ব্যাকআপ দেওয়ার নিয়ে চলে আসি। দেখা যাক ওই কই, ওই যে এনিমি, এটা কিন্তু জাতা দিছি, আবার কিন্তু জাতা দিয়ে হেডশট দিয়ে কিন্তু দুইটা দিয়ে কিন্তু নক করে দিছি, ক্লিয়ারও করে দিলাম। তো দেখা যাক, এখানে লুট নিয়ে নিলাম হালকা পাতলা। তো এই দিক থেকে ভিতর দিকে যাইতেছি, ওই যে ওইখানে কিন্তু এনিমি আছে। এই যে এখানে কই ভাগতাছে কোন দিক দিয়ে জানি। এখানে হপাই দেখলাম এনিমি কই গেল। তো এই চারিপাশ দিয়ে কিন্তু খুঁজতাছি ওরে, পাইলে কিন্তু একদম ঝাঁঝরা করে দেবো। তো দেখা যাক, এদিকে তো কোনো জায়গায় এনিমি টেনিমি দেখতেছি না, খুঁজতাছি কিন্তু লুট নিয়ে নিতেছি। তো ভাই এবার যে র্যাঙ্কের যে সমস্যা ভাই, এনিমি তো খুঁজে পাওয়া যায় না। তো এই দিক থেকে কিন্তু খুঁজে খুঁজে মরে যাইতেছি, ওরা কিন্তু পাইতেছি না, কই গেল। তো এখান থেকে ওই যে লালদা করছে কিন্তু আমার টিমমেটের উপর, এই যে এনিমি, এখন জাতা দিয়ে নক করে দিছি। মানে ফুল ড্যামেজ ছিল, এখানে মনে আরো এনিমি আছে। ভাই এই কয়েক ড্যামেজ মরলো কেমনে, আর মানে এনিমি মানে ফুল ড্যামেজ দিয়ে দিছিল, এই জন্য এত তাড়াতাড়ি মরে গেছে। তো এই যে লাল দাগ কিন্তু আবার উঠতেছে, এখানে মনে এনিমি আছে। তো এখান থেকে কিন্তু ভিডিও কেটে চলে এলাম, কারণ এখানে কিন্তু এনিমি নাই।
নিচে এনিমি আছে, এখানে কিন্তু ফাইট হচ্ছে, গুলাল মেরে দিয়েছে। দেখা যাক, বুঝি কিন্তু এনিমি, ওরা কিন্তু ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, ও কিন্তু ভেঙে গেছে। এখান থেকে কিন্তু আমি ঘুরে যেতেছি এই সাইড দিয়া, ওই সাইডটা আমার টিমমেট কিন্তু ড্যামেজ দিতেছে, ওই সাইডটা আমি কিন্তু ঘুরে যেতেছি আমার মারার লেগা। তো ওই যে ও না কই এই যে যাইতেছে, ওরা কিন্তু যাতা দিছি, তো আমার টিমমেট কিন্তু কিল মেরে দিছে। তো অন্তত ওরই মনে ফুল ড্যামেজ ছিল, কিল মানে মারে নাই। তো আমি মোটামুটি ড্যামেজ দিছিলাম। এখান থেকে এম এম চোদ্দোটা নিয়ে নিলাম। তো এখানে কিন্তু এনিমি পাইতেছে না। ডুও ভার্সেস স্কোয়াডে এলাম যে জন্য রে ভাই, আর যদি এনিমি না পাই তাহলে তো কিছু করার নাই। তো এখান থেকে আমার টিমমেট কিন্তু আমার ফোর লেভেল ভেস্টটা দিয়ে দিছে। এখান থেকে যে জন্য ডুও ভার্সেস স্কোয়াড স্টার্ট দিলাম, যে এনিমি মারা লাগবো। তো এখান থেকে কোনো জায়গাতে এনিমি নাই, ম্যাপ ট্যাপ সব লোকেশন দেখতেছে। তো এখান থেকে কই যাবো, উপর দিকে যাইতেছে, সামনের দিকে যাইতেছে, দেখা যাক কি হয়। তো নিচে কিন্তু এনিমি, ওই যে আমার টিমমেট ফায়ার দিছে, কই কই এনিমি কই, আমি এখনো কিন্তু দেখি নাই ফুল ভাবে। তো আমার টিমমেট কিন্তু ফাইট দিতেছে খালি। তো কই ওই যে ওই যে গুলাল মারছে দেখে আলাইছি, গুলাল রতে মনে আছে, আর গুলালটাকে ফাটায় নাই। এখান থেকে ফাটাইতেছে, ও কিন্তু ওই যে নিচ দিকে আইতেছে, ওরা কিন্তু ড্যামেজ দিয়েছি মোটামুটি। তো টিমমেট কই, আমার টিমমেট বলতেছে বাইকে যাবো, বললাম না আসো আসো, যা হবো পরে দেখা যাবো। তো এখান থেকে ঢুকতেছে রাশ দেওয়ার জন্য এই সাইড দিয়া, ওই যে কিন্তু এনিমি, কিন্তু ড্যামেজ দিয়ে দিয়েছি মোটামুটি। তো কিন্তু ওইখানে পোলায় আছে যে এই যে আর একটা, এটা কিন্তু যাতা দিবেন নিছি কিন্তু লাগে নাই, ঘরের ভিতর পুষ দিতেছে। এখান থেকে কই গেল, বুঝি ওই যে ভিতরে আমি দেখতেছি গুলালের উপর আবার যেন আমার মেরে দেয়, এই জন্য কিন্তু সাবধানে খেলতেছি। গুলাল মেরে দিলাম একটা। তো এখান থেকে কিন্তু আর চাঁদা দিতেছি, ড্যামেজ কিন্তু কম দিতেছি এমবি ফোরটির। এখান থেকে ঘুরে যায় একটা চাঁদা দিচ্ছি, তাও মরে না, কিল কিন্তু চুরি করে নিয়েছে আমার টিমমেটে। তো এখান থেকে কয়টা রে ভাই, এখান থেকে ফাইল ফায়ার দিয়ে বেরিয়ে নিচ্ছি, নাগে না গুলি। তো এখান থেকে আর একটা ফায়ার দিয়ে দিলাম, কিছুই হয় না। তো আবার ফায়ার দিয়ে দিয়েছি, নক হয় না কেরে ভাই, সোনিয়া টিমেটি মেরে দিয়েছি কিন্তু। এখান থেকে নক দিয়েছি, আর আগে ক্লিয়ার দিয়ে নাই, তো ক্লিয়ার কিন্তু দিয়ে দিলাম। এখান থেকে রিভাইভ দিচ্ছি আমার টিমমেটরে, লুট নিয়ে নিয়ে হালকা পাতলা। তো এখান থেকে দেখা যাক, তো এর ভিতর কিন্তু এনিমি আছে, এই যে এনিমি, এই যে এর কিন্তু যাতা দিচ্ছি না নাই। আরে ভাই টিমমেট আবার কিল মেরে দিছে, ভালো চোর রে ভাই। এখান থেকে ওই সামনে কিন্তু এনিমি আছে, ওই যে বাইকে দিতেছে, তোর কিন্তু ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, ড্যামেজ খাইতে ফুল। তো এখান থেকে কিন্তু ওর মারার জন্য আমি কিন্তু টিফাটা নিয়ে নিলাম। পরে ধরার জন্য যেতেছি কিন্তু দৌড় পেরা ওই কই পলাইলো, বাইকে গেছে এখান থেকে।
তো কই দিকে গেছে ওইটাকে দেখি। তো কই রে ভাই, কোখানে বলাইছস? তোর কিন্তু আজকে মারমারি গাছেরও তো মনে এনিমি আছে। এখান থেকে কিন্তু গুলাল মেরে নিয়েছি, ওই যে দুই শট কি টিমমেট না গিল মেরে দেয় রে ভাই। আবার দুই শট দিলাম তাও মরে না। এখান থেকে ঘুরে যায় আবার এক দুই শট তাও মরে না। তো দেখা যাক মারতে পারে নাকি না, কিল মেরে দেয়। তো এখান থেকে আবার দুই শট দিয়ে আগে নাই, পরে এই পিছন দিয়ে ঘুরে যায় কিন্তু দুই শট দিয়ে দেয়া ক্লিয়ার করে দিলাম, স্কোয়াড কিন্তু ক্লিয়ার। তো কিন্তু কম ড্যামেজ দিই রে ভাই, ও কিন্তু মরে না, মোটামুটি কিন্তু ভালো ড্যামেজ দিছি। এখান থেকে ইম্পর্টেন্টটা নিয়ে নিলাম। ফোর লেভেল মাশরুম ভাই, এটা ম্যাচের মতো আগে তো পাই যায় নাই, এখন তো আনাচে কানাচে পড়ে থাকে। তো এখান থেকে কিন্তু সামনের দিকে যাইতেছি, দেখা যাক এনিমি টেনিমি পাই নাকি। তো do versus squad start দিছি রে ভাই, তাও যদি এনিমি খুঁজে না পাই তাহলে কেমন হইব? আমাদের কিন্তু চার কিলো হয়ে গেছে অলরেডি। তো এই যে লুট বাক্সে মনে এনিমি আছে, ওই যে ওই যে তো গান নিয়ে কিন্তু হেডশট মেরে দিছি। তো কিল কিন্তু আমার টিমমেট কিন্তু চুরি করে দিছে, আগে ক্লিয়ার দিয়ে নিলাম। তো কিন্তু ভালো চোর রে ভাই, কয়টা কিল চুরি করলো আমার? ধরা গেল তিনটা কিল করছে, ও তিনটাই চুরি করছে, আর আমি চারটে কিল করছি। কত কষ্ট করে মাইরা মাইরা রে ভাই, আর ও ড্যামেজ দিয়ে দিয়ে খালি কিল করে মাইরে দিব। তো আমি কিন্তু ফুল ড্যামেজ দিয়ে থই, ও কিন্তু খালি কিন্তু কিল মাইরা দেয়, এটা কিন্তু ভালো না। টিমমেট কিন্তু সাবধান হয়ে যাও। তো এখান থেকে এই ভিডিও কেটে কিন্তু সামনের দিকে চলে এলাম। তো দেখা যাক এদিকে এনিমি আছে নাকি। তো এনিমি খুঁজতে খুঁজতে কিন্তু পাগল হয়ে গেলাম। দু ওভার স্কোয়াড স্টার দিছি, তো ওই মাঝে কি হিরোইক হবে আমাদের দেখা যাক। কিল কিন্তু মাত্র চারটে করছি, এখনো কিন্তু তেমন কিল পাই নাই কে। তো দেখা যাক এই ম্যাচে আমরা কিন্তু হিরোইক করতে পারবো নাকি। তো একটা কিন্তু নক করে দিছি, তো আর কিন্তু ক্লিয়ার দেওয়ার জন্য কিন্তু রাজ দিতেছি ওইদিকে, তো আর কিন্তু ক্লিয়ার দেওয়ার জন্য রাজ দিতেছি। তো এখানে কয়টা এনিমি আছে ওই জন্য কিন্তু গ্রেনেড মেরে নিতেছি যে কিলটা আগে নন আঁকবো। তো কাছে মাছে এনিমি নাই, ওই দূরে পিকের দিকে কিন্তু এনিমি। আমার কিলটা কিন্তু আমি কিন্তু পেয়ে গেছি, আমার টিমমেটও যা ক্লিয়ার করে দিছে। তো উপরে এনিমি আছে, ওই যে ড্যামেজ দিতেছি, হয়তো মেলাটি এনিমি আছে ভাই, একটা নক করে দিল, এটাও মেরে দিছে কিল। নিচে কিন্তু আরেকটা এনিমি আছে, দেখা বুঝে। তোরা কিন্তু হেডটা দিয়ে দিছি অলরেডি, আবার যাতা দিয়ে দিলাম, মরে নাই। তো পিছন দিকে জোন আইতেছে, আমি কিন্তু গুলাল ফাটাইতেছি, তো গুলাল মারি দিতেছি, ও কিন্তু জোনে ক্লিয়ার হয়ে গেছে, আমি কিন্তু কিল পেয়ে গেছি। তো আমাদের কিন্তু ছয় কিল হয়ে গেছে। তো দেখা যায় এখান থেকে আরো ড্যামেজ দিয়ে দিতেছি, কিল কিন্তু পাইতেছি না, কারণ ওদের কাছে গুলাল মুলাল সবকিছু আছে, কিন্তু ড্যামেজ দিতেছে প্রচুর। তারা আমি কিন্তু এখান থেকে বাইকে যাবো, কারণ জোনে পড়া যাবো না, জোনে পড়লে এবারে শেষ হয়ে যাবো একদম। জোনে হিল কাটতে কিন্তু প্রচুর, তো সামনে দিকে যদি আরো মেরে দেয় আরো কিন্তু বিপদ। তো আমার টিমমেট কিন্তু ওকে মারা নিয়ে দেখেন জোনের ভিতর থেকে গেছে। তো আমি আর কিন্তু ভয়জন করে বলে দিতেছি যে আসো আসো। তো ওই যে নিচে কিন্তু এনিমি আছে, তো দেখা যাক ওরা কি মারতে পারে নাকি। ওই যে যাতা দিয়ে কিন্তু নক করে দিয়েছি, তো এখান থেকে ওর কিন্তু ক্লিয়ার দিয়ে নিতেছি। তো ক্লিয়ার কিন্তু দিয়ে নিলাম, আমার কিন্তু সাত কিল হয়ে গেছে অলরেডি। তো আমি কিন্তু জামায়ন ক্লোকটার দিকে, কারণ ওই দিক দিয়ে গেলে এনিমি আছে, বাইরে দেবো। যে আমার টিমমেট কিন্তু দূর করে যাইতেছে, জোনে পড়বো এখনো, জোনে পড়ে প্রচুর ড্যামেজ খেয়ে যাবো। ওই যে নিচে কিন্তু এনিমি আছে, আবার ওই গাছ দিয়ে গাড়ি আইতেছে, আগে একটু হোল্ড করে নেই, না কিন্তু গাড়ির হাতে ডোলা খেয়ে যাবো একদম।
তো এখান থেকে যে এনিমি, ওরা কিন্তু ড্যামেজ দিয়ে দিলাম, হালকা পাতলা প্রচুর ড্যামেজ দিয়েছি। এখান থেকে এনিমি কিন্তু আমার মারতেছে, মেডিকেটটাকে মেরে নেই না কিন্তু মরমু, যে আমার টিমমেট দৌড় বেড়ে যাইতেছে, আমার কাছে মেডিকেট নাই। তো এখান থেকে ওরা কিন্তু দাঁড়াইতে বললাম যে আমার মেডিকেট দিয়ে দাও। তখন যাইতেছে ওই যে গাড়ির হতে, তো ওর কিন্তু বেশিক্ষণে থাকায় জোনেতে ওর কিন্তু হিল কাটতেছে প্রচুর। এখান থেকে আর একটা গাড়ি, ওই গাড়িটা আটকা দিয়ে কিন্তু ওরে যাত্রা দিয়ে দিচ্ছে অলরেডি, আবার যাত্রা দিয়ে দিলাম, নক হয়ে গেছে। তোর কিন্তু ক্লিয়ার দিয়ে নেই, আমার টিমমেট কিন্তু ওই দিক থেকে নক, ক্লিয়ার দিয়ে নিছি। তো এখান থেকে জোন থেকে আমি আগে বের হই, তার কিন্তু রিভাইভ দিতে পারবো না। তো এই ফ্যাক্টরিতে যে ভ্যানিং ম্যানিং থেকে রিভাইভ দিয়ে দেবো, তাই হইব নি। তো এখান থেকে যাওয়ার জন্য কিন্তু এখানে লুট নিয়ে নিলাম, আর এসবিটি ছিল, তো কিন্তু গাড়ি নিয়ে নিলাম। আমার কিন্তু তেমন হিল কাটতেছে না, কারণ আমি কিন্তু জোন থেকে বাইরে হয়েছিলাম আর কিন্তু জোনের ভিতরেই ছিল। তো এখান থেকে ওর কিন্তু রিভাইভ দেওয়ার জন্য আমি কিন্তু চলে এলাম। তো এখান থেকে গুলাল মাইরা ওরা কিন্তু রিভাইভ দিয়ে দিলাম। এখানে একটু হোল্ড করতেছি কারণ ও নামুক, do versus squad নয় কিন্তু আমার মেরে দেবো। তো আমার হপাই কিন্তু হয়েছে আট কিল। তো এখানে কিন্তু কয়টা, দুইটা এনিমি, এখানে কিন্তু একটা হেডশট মেরে নক করে দিয়েছি, গুলাল মেরে দিলাম। তো এখানে কিন্তু আর একটা এনিমি হয়েছে, এখানে আর একটা গুলাল মেয়েটা ওর কিন্তু যাতা দিছি। আরে ভাই মর, নক হয়ে গেছে কিন্তু। তো আমি কিন্তু নক হয়ে যাবো না, না না বাইসে গেছি, বাইসে গেছি, আগে সুপার মেডিকেটটা মেরে নেই। তো এখান থেকে সুপার মেডিকেটটা গেলে হইস ভাই, তো হয়ে গেছে সুপার মেডিকেট। আমার কিন্তু অলরেডি দশটা কিল হয়ে গেছে। তো ওই দিক থেকে আমার টিমমেট কিন্তু মরলো, ওই দেখেন ছাদের উপরে নামছে পাকনামি কইরা, তখন কিন্তু কিন্তু মরবো বুঝছি, কারণ ওর হিল নাই কিয়া। ওইখান থেকে নাপ দিলে তো এমনিও মরবো, আবার এনিমি আছে মনে হয়। তো এখান থেকে ওই যে মারতেছে ওরে, ওই কিন্তু একটা নক করে দিছে, কিন্তু জোন চলে এসে, কিন্তু জোনে নক হয়ে গেছে। তো দেখি কি করতে পারি। তো দশ কিল করে আলাসি, তো মোটামুটি do versus করে ভালো কিল করে আলাসি। তো মাঝে মনে আমার কিন্তু হিরো কিন্তু হয়ে যাইব। তো এই দিক থেকে কিন্তু আমি কিন্তু গাড়ি নিয়ে যাইতেছি ওর রিভাইভ দেওয়ার জন্য। তো ফাঁকাতে ঢুকে গেলাম। তো এই যে ফ্যাক্টরিটা কি করে যে ভাই বরফ টরফ দিয়া, কারণ রিভাইভ টিভাইভ যাইলেও গেলেও ঝামেলা। তো এখানে কিন্তু রিভাইভটা নিয়ে কিন্তু চলে আসি, সুপার মেডিকেটটা মেরে নিয়ে তারপর রিভাইভ দেবো। তোরা যাইবেন না দেখি কিন্তু আমার কিন্তু প্রচুর হিল কাটতেছে, এই জন্য কিন্তু আমি কিন্তু গাড়ি নিয়ে আবার বাইরে হয়ে যাইতেছি। তো ভ্যানিং ম্যানিং এর কাছে কিন্তু ওর কিন্তু রিভাইভ দিতে পারি নাই। তো কিছু মনে করিও না ভাই, কিছু করার নাই, নয় কিন্তু ম্যাচটা তুমিও রিভাইভ দিতে পারবো না, আমিও মরবো। তো আমরা কিন্তু শেষ হয়ে যাবো। ওই যে কোলকটার দিকে কিন্তু এনিমি আছে, তো ওইদিকে আমি যাইবেন হয়েছি, পরে বললাম না আগে সেফ জোনে যায় না, এই দিক থেকে ঘুরে যাইবেন হয়েছি। তো ওরা কিন্তু আমার কিন্তু গাড়ি ফাড়াইতেছে, এখান থেকে ঘরের মধ্যে যাওয়া লাগবে যেমনি হোক। তো ফাড়াইতেছে কিন্তু গাড়ি। তো এখান থেকে নামে কিন্তু আমি দৌড় দিই সোজা। তো এই যে এখানে মনে এনিমি আছে, এখান থেকে ঢুকে যায়, ওই যে একটা এনিমি চাতাতে কিন্তু নক করে দিছি। এখান থেকে আনো এনিমি আইতেছে, ওর কিন্তু হেডশট দেওয়ার ট্রাই করলাম, কিন্তু হেডশট লাগলো না। তো এখানে কিন্তু প্যাক নিয়ে নিছি। তো এখানে আমার কিন্তু স্কেলার মারে গুলাল ফাটায় কিন্তু মেরে দিচ্ছে। তো দেখা যাক এই মাঝে কি আমাদের কিন্তু হিরোইক ডান হবে। আমরা কিন্তু পাইছি পঁয়ত্রিশ প্লাস, আমরা কিন্তু ব্যাক দিয়ে দিছি। তো দেখা যাক এই ম্যাচ আমাদের কিন্তু অলরেডি হিরোইক ডান হয়ে গেছে।
তো আমাদের কিন্তু প্লাস দিচ্ছে পঁয়ত্রিশ। তো হিরো কিন্তু অলরেডি ডাউন হয়ে গেছে। তো গাইস, তো ভিডিওটা আজকের এই পর্যন্ত ছিল। আর ভিডিওটা যদি ভালো লাগে তো সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর সবাই একটা করে কমেন্ট করে যাবেন। তো আল্লাহ হাফেজ গাইস, এর পরের ভিডিও কিন্তু আবার আপনাদের সাথে দেখা হবে।